আমরা এখন সমুদ্রে আছি, একটা নৌকার সাথে দেখা হয়েছে। ভাইয়ের নাম যেন কি?
সবুজ মাঝি,
সবুজ মাঝি। সবুজ মাঝি ভাইয়ের সাথে দেখা হয়েছে, তাদের চমৎকার নৌকা। আছি তো কক্সবাজারে। কই থেকে আসছেন?
ভোলা থেকে।
সেই ভোলা।
জি,
ভোলা থেকে কক্সবাজার আসতে কয়দিন লাগে?
এই 14-15 ঘন্টা লাগে।
14-15 ঘন্টা। অল্প মনে তো হয় অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর।
আপনারা কয়দিনের জন্য আসছেন?
আমরা 2 মাস 2.5 মাসের জন্য আসছি।
2 মাস 2.5 মাস। ওই এটা তো ইলিশের জাল না?
ইলিশের জাল এটা, এটা ইলিশের জাল।
ইলিশের জাল, কিন্তু অন্য মাছও ধরা পড়ে,
অন্য মাছও, মানে ইলিশের জালে অন্য মাছও আসে।
আটকায় আটকায়। এটা তো আমাদের রূপচাঁদা, এটা কি অরিজিনাল?
জি, এটা রূপচাঁদা, অরিজিনাল, অরিজিনাল রূপচাঁদা।
অরিজিনাল রূপচাঁদা। অনেক ধরনের মাছ পান, তাই না?
হুম,
এটা কত করে কেজি বিক্রি করেন এই বড়টা?
বড়টা কেজি 1800, 2000।
1800 2000 পান আপনারা, না? আবার এটা বাদেও আরো মাছ আছে, যেটা
আর এটা ছোট, এটা ছোটটা আছে, ছোটটা 1200, 1300।
এটা কয়টা 1 কেজি হয়?
এটা দুইটা 1 কেজি হবে।
ও দুইটাই 1 কেজি হবে এটা।
দুইটা এক, যেটা দুইটা 1 কেজি হবে এটা 2000 1800 যাবে।
হ্যাঁ, 2000 1800।
আর যেটা 5-7টা পড়বে 1 কেজি, এটা 1200 টাকা যাবে কেজি।
আর একটা মজার মাছ দেখাই, পাঙ্গাস যে সাগরে হয় আমি তা জানতামই না, এই প্রথম দেখলাম। সাগরেরটা মজা না?
সাগরের মাছ মজা,
সাগরের, এটা হচ্ছে সাগরের পাঙ্গাস, দেখতে একদম মিঠা পানির পাঙ্গাসের মতো হলেও এটা সাগরের। অনেক ধরনের মাছ আছে, কিন্তু এই মাছটা তো আমাদের দেশে খায় না। এটা কি বিক্রি করা যায়?
বিক্রি করা যায়।
কে কিনে?
এই ঘাটে কিনে আর ধরে কিনে, এটা দিয়ে বলার মানা।
ও, এটা আমাদের দেশে খায় না, জাপানিজরা এটা খুব পছন্দ করে।
আমাদের দেশে এটা খাই না।
কি বলে এই মাছটা, কি বলে?
ফুটকা মাছ।
ফটকা মাছ, ফুলে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভুলে যা, ভুলে যা।
ফুলে যায়। অনেক মাছ আছে, অনেক অনেক অনেক। এটা কি বিক্রি করতে পারেন স্টিংরা?
হ্যাঁ, বিক্রি করতে পারি।
ও সুন্দর। একটা বড় ইলিশ দেখান।
এখানে আছে ইলিশ, এখানে আছে।
বড় আছে?
হুম
ওই তো আছে। কিন্তু মাছ খুব বেশি হচ্ছে না, তাই না? ইলিশ তাজা, মানে
এইমাত্র জালের থেকে উঠছে।
এই মাত্র হচ্ছে, এটা জালে থেকে উঠাইছেন না?
হুম, ইলিশ
ও একদম সাগরের ইলিশ। যদিও আপনাদের ভোলার ইলিশ তো মজা বেশি,
সবচেয়ে মজা ভোলার ইলিশ, সবচেয়ে মজা ভোলার ইলিশ।
সবচেয়ে মজা। সাগরেও ইলিশ হয়, কিন্তু মানে ইলিশ তো সাগরেরই মাছ, সে ডিম পাড়তে মনে হয় মিঠা পানিতে যায়,
মিঠা পানির যায়, মিঠা পানির যাইলে ওই মাছটা মজা বেশি হয়।
মজা বেশি। ভোলারটা মজা, এটাও খারাপ না। অনেক ধরনের মাছ দেখলাম, গল্প করছি, ভাল লাগছে। ওনারা আবার আমাদের কি খাওয়াবেন?
চা খাবো?
আমরা জোর করে চা খাচ্ছি আর কি, চা খাবো, গল্প করছি এই সাগরের মাঝে।
না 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 না, জোর করে না, জোর করে না।
ওনাদেরও নতুন মানুষ পেলে ভাল লাগে। আমরাও আপনাদের সাথে গল্প করতেই আসছি, যে একটু কথা বলি, গল্প করি।
অবশ্যই।